হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিন গুণ লাভের মাল নিয়ে আজকে হাজির হলাম। ভাই এটা কি করছেন ভাই? এটাতে নাকি তিন গুণ ব্যবসা করা যাবে ভাই?
ভাই এসব একটা ফ্রক যদি কেউ মার্কেটে যায়, মানে সব বন্ধ করে মানুষ মানে 1000 1200 1500 টাকা দিয়ে কিনবে এইসব ফ্রক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়ের উপরে করছেন?
ভাই এটা ওভেনের মধ্যে সেই জিনিস ভাই, পুরোটা কিন্তু এমব্রয়ডারি, কিন্তু কালার আছে একটাই ভাই, কিন্তু ডিজাইন দুইটা এটার মধ্যে।
ওভেনের মধ্যে নাকি? সে একটা কালার কি একটাই ভাই? কালার কি একটাই? ডিজাইন দুইটা, এবং এখানে গলায় পুঁতির মালা দিয়ে দিছে দেখেন, মানে ডায়মন্ড না ভাই, এটা হচ্ছে মুক্তার মালা, মুক্তার মালা।
জি জি জি, ডায়মন্ড ভাই, মুক্তের মালা কয়। হ হ ভাই, সেই জিনিস ভাই।
ওকে ভাই, এগুলো ভাই কত কত ভাই প্রাইস?
ভাই প্রাইস গুলো হচ্ছে কি খুচরা কাস্টমার জেনে যাবে বলে আমরা কিন্তু প্রাইস বলি না, জাস্ট আমরা একটা ধারণা দিই। যেমন আমাদের প্রাইস গুলো সর্বনিম্ন আপনি 75 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই মালটা যদি 1000 টাকা বেচে ডাবল লাভ হবে, তিন গুণ লাভ হবে?
100% ভাই, 3 গুণ লাভ হবে 100
তিন গুণ লাভ হবে, ঠিক আছে। মানে তিন গুণ লাভ হয়, 1000 টাকা বেচলে তিন গুণ লাভ হবে, মানে বুঝা নেন তাহলে প্রাইসটা কত হইতে পারে, ঠিক আছে।
ভাই। প্রত্যেকটা কোয়ালিটি মানে আনকমন ডিজাইন, এবং কি সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আইটেমগুলো কিন্তু ভাই।
এবং এই আইটেমটা এইবার ঈদে হিট করবে ভাই, গ্যারান্টি
ভাই সেই জিনিস, মালও কিন্তু বেশি না ভাই, 100% এক্সপোর্ট, লোকাল না এটা, 100%।
100% এক্সপোর্ট। কোন দেশে পাঠাইবেন এটা?
এটা কিন্তু ইরাকে গেছে ভাই, ইরাকে গেছে, ইরাকি ড্রেস বলে এটাকে
ইরাকে গেছে। ও আচ্ছা, ইরাকি ড্রেস, ইরাকি ড্রেস কিন্তু বাংলাদেশেও এখন বিক্রি করতে পারবেন। 1000 টাকা বেচলে তিন গুণ লাভ হবে।
ভাই। ভালো একটা ব্র্যান্ড ভাই, এরকম সাইজ লেভেল সহ 2 বছর থেকে 8 বছর পর্যন্ত পাবে ভাই।
ওকে ওকে ভাই, ঠিক আছে। তারপরে কোনটা দেখবো ভাই?
ভাই আজকে শুরুতেই আরো কিছু অসাধারণ অসাধারণ কিছু ফ্রকের কালেকশন দেখাবো, ড্রেস দেখাবো।
ওকে,
আর শুরুতেই আমাদের কোম্পানির নাম হচ্ছে, বলে দিচ্ছি, আমাদের কোম্পানির নাম হচ্ছে RNK wholesale point.
হুম
আমাদের এখানে আসতে আপনি প্রত্যেকটা আইটেম দেখে শুনে নিতে পারবেন। এবং আমাদের আসার ঠিকানা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর বাসা।
হুম,
এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন।
ওকে।
এছাড়াও আপনারা যদি নিতে চান কুরিয়ারের মাধ্যমে, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা দেশের 64 জেলা নিতে পারেন, কেউ চাইলে দেশের বাইরেও কিন্তু নিতে পারেন। আমরা মূলত এক্সপোর্ট করি দেশের বাইরে, যেমন আলজেরিয়া, ইরাক, এছাড়াও কিন্তু আমরা নাইজেরিয়াতেও মাল পাঠাচ্ছি এখন বর্তমানে। এছাড়াও আজকে শুরুতে আরেকটা টপস দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু টপস, মাথায় কিন্তু বেল আছে এটার, সেই জিনিস অসাধারণ ডিজাইন ভাই, সাইজ 2 থেকে 8 বছর ভাই, সেই জিনিস নিয়ে আসছি।
ও, এটা কি গার্লসের? হুম হুম, এই যে বেলটা আলাদা করে দেওয়া আছে, হ্যাঁ? এটা হচ্ছে গার্লসের। সাইজ কত থেকে কত ভাই? 2 থেকে 8 বছর। ওকে।
এছাড়াও কিন্তু এটার মধ্যে কালার হবে আরো।
ওয়েস্টার্ন ড্রেস, হ্যাঁ, কিন্তু আপনার মার্জিত, মানে শালীন, শালীন ওয়েস্টার্ন ড্রেস, শালীন।
জি, প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশন, আনা,
আর কিছু ওয়েস্টার্ন ড্রেস আছে অশ্লীল, বাট এটা হচ্ছে শালীন। ওকে ভাই, তারপরে?
খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এছাড়াও কিন্তু এই একটা ড্রেস দেখতেছেন ফ্রকের, মারা খুবই কোয়ালিটিফুল ভাই, 100% ভাই।
ও মারাত্মক মারাত্মক, এটা তো পুরো সদরঘাটের মাল দেখা যায়। কোয়ালিটি ভালো ভাই, সেলাই টেলাই ভালো দিয়েছেন? সদরঘাটে সেলাই তো ভালো থাকে না।
এটাও কিন্তু 100% এক্সপোর্ট ভাই। এই দেখেন আপনি লেভেল দেখেন, লেভেল দেখলে বুঝবেন।
আচ্ছা, এটা কোন দেশে যাবো?
এটাও কিন্তু ইরাকের জন্য, এগুলো কিন্তু আমাকে বানানো না, এগুলো 100% এক্সপোর্টের, বাইরে অর্ডার করা যেগুলো আর কি, ডলারে যেগুলো অর্ডার করে এগুলো।
ও মাই গড, ইরাকি ড্রেস। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর মেড ইন বাংলা, দেশের বাইরে যারা মাল মানে প্রোডাক্ট কিনে, মানে মেন্সের বলেন বা বয়েজের গার্লসের বলেন, মেড ইন বাংলাদেশ মানেই কাপড় ভালো, ভালো কোয়ালিটি ভালো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের কাছে আসতে হবে, সোজা কথা।
হুম সুইং ভালো, ফিনিশিং ভালো। ওকে,
আর যারা গুমর চায় যে আমি একটা গুমরের সন্ধান চাইতেছি, গুমরের মধ্যে এটা একটা গুমর সন্ধান।
কোমর গোমর।
আপনি মানে ঈদ উপলক্ষে চিন্তা করুন ভাই, গুমরের যেখান থেকে আমি কিছু ভালো প্রোডাক্ট নিলে কিছু কম প্রাইসে নিয়ে ভালো একটা প্রফিটে সেল করবো ঈদকে কেন্দ্র করে। এই প্রত্যেকটা আইটেম ঈদকে কেন্দ্র করে আনা।
ওকে ওকে, তারপরে ভাই চমৎকার, আপনার সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে নেট দিছেন ভাই, জীবনে পহলি বার দেখলাম এটা ভাই, জীবনে প্রথমবার এই টাইপের ড্রেস দেখলাম।
এছাড়াও এই একটা ফ্রক দেখছেন, খুবই ফ্যাশনেবল, এটা কিন্তু নেট আছে, সেই ভাই, অসাধারণ ডিজাইন ভাই, অসাধারণ ডিজাইন। এমনকি হাতে একটা কুচির কাজ আছে,
ওকে, হ্যাঁ, মানে সিঙ্গেল জার্সি কাপড় উপর নেট দেয় আমি আগে দেখি নাই ভাই। কাস্টমার আপনারা যারা ব্যবসা করেন তারা হয়তো দেখতে পারেন, বাট আমি দেখি নাই।
অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন ভাই, প্রত্যেকটা কোয়ালিটি এক্সপেন্সিভ এবং শোরুম কোয়ালিটি।
এটার মধ্যে কালার আছে না? প্রত্যেকটাতে তো কালার আছে।
জি জি, এটার মধ্যে প্রায় 8টা না 9টা কালার আছে ভাই।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের এখানে ডেনিমের ফ্রক চলে আসছে ভাই,
ওয়াও, ডেনিমের ফ্রক ভাই, গরমে পড়তে পারবে?
100% একবারে, মানে কি বলবো ভাই, সেই ওয়াশ করছে, সফট ওয়াশ, একবারে সফট ওয়াশ, একবারে সফট ওয়াশ ভাই, কেউ চাইলে এক মডেল করে নিতে পারে।
একদম ওয়াশ করে পাতলা করে ফেলাইছেন। হ্যাঁ, একদম সিঙ্গেল জার্সি কাপড়ের মতো করে ফেলাইছেন। পুরো ওপেন কাপড়ের মতো করে ফেলাইছেন।
জি জি, খুবই কোয়ালিটিফুল, বিসকসের মতো করে লাগছে একবার।
হুম হুম
এছাড়াও কিন্তু এর মধ্যে কিন্তু কালার হবে, ডিজাইন হবে আরো কয়েক।
এটা আবার প্রিন্টের মধ্যে, হ্যাঁ, গুড়ি প্রিন্ট।
জি জি, এটাও কিন্তু 1 থেকে 6 বছরের মধ্যে পাবে এই ফ্রকগুলা।
ওকে, ফেসবুকে ওয়েবসাইটে যারা বিজনেস করেন, বাচ্চাদের ভালো ভালো ড্রেসের সন্ধান চান, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। তাদের কাছে হিউজ কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে।
এছাড়াও এই আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু গরমে ব্যাপক চলবে।
এটা কিন্তু মেগি হাতার মধ্যে, ওইরকম স্লিপ আছে, এগুলো কিন্তু, এটা কিন্তু মেগি হাতার মধ্যে সেই জিনিস। আবার এখানে একটা বেল দেওয়া আছে,
বেল্ট দিয়েছেন যাতে আপনার ইজিলি কোমরে সুন্দর লাগে আর কি, ছবি টবি তুললে সুন্দর হবে।
এবং কি হেলো কিটি ডিজাইন, এমব্রয়ডারি করা আছে দেখেন, হেলো কিটি এমব্রয়ডারি করা আছে, সেই জিনিস ভাই, প্রত্যেকটাই ঈদকে কেন্দ্র করে আনা।
হুম হুম
এছাড়াও কিন্তু শার্টের কালেকশন কিছু দেখাচ্ছি।
বয়েজ শার্ট, প্রিন্টের বয়েজ শার্ট এগুলো
জি জি, খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন দেখাচ্ছি দেখেন, এগুলো কিন্তু 1 থেকে 6 বছরের মধ্যে নিতে পারবেন।
1 থেকে 6 বছর।
অল্প কিছু আছে, যারা জলদি আসবে তারা কিন্তু নিতে পারবে। আমরা অলরেডি কিন্তু সেল করা শুরু করে দিছি, যাদের 4টা 5টা শোরুম আছে তারা কিন্তু অলরেডি নিচ্ছে আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ আজকেও আলহামদুলিল্লাহ ভালো একটা সেল করছি আমরা।
তো বিশেষ করে যাদের দোকান আছে, শোরুম আছে, তারা অবশ্যই ভাইদের সাথে আপনার ভিজিট করতে পারেন, ভাইদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। এই দেখেন আরেকটা চমৎকার নতুন কালেকশন, ঠিক আছে?
অসাধারণ ডিজাইন, এর মধ্যে কিন্তু 3টা কালার হবে,
এটা হচ্ছে রিপ কলার, কিন্তু কাপড় হচ্ছে ওভেন কাপড়, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এবং ফ্যাশনেবল।
ওভেন কাপড়, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, ফ্যাশনেবল। এছাড়াও আমি আরো একটা শার্ট দেখাচ্ছি, এটাও কিন্তু নতুন আসছে।
ওয়াও ভাই, ঈদের ড্রেস তো সব নিয়ে আসছেন দেখা যায়।
এটার মধ্যে 4টা কালার হবে, এটার মধ্যে 4টা কালার হবে, 2 থেকে 12 বছর, 2 থেকে 12 বছরের।
2 থেকে 12 সাইজ। ওকে,
প্রত্যেকটারই আনকমন আনকমন কালার আছে, মানে যেগুলো আপনার বাচ্চারা পড়াইতে হলে আপনি সুন্দর একটা কালার দেখবেন, বা এটার মধ্যে কি কালার আছে দেখতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, এই দেখেন আরেকটা সলিডের মধ্যে, এটা হচ্ছে টাই শার্ট।
খুবই কোয়ালিটিফুল। আমরা কিন্তু আরেকবার বলে দিচ্ছি, আমরা কিন্তু হোলসেল করি, কোনো রিটেলে কোনো সেল করি না, খুচরা 1-2 পিস 5 পিস সেল করি না। যারা নেবে বান্ডেল অনুযায়ী কালার অনুযায়ী নিতে পারবে, কিন্তু বান্ডেল অনুযায়ী নিতে হবে। এছাড়াও এই আরেকটা শার্ট চলে আসছে, একবার নিউ ডিজাইন আমাদের স্টেপের মধ্যে, এটার মধ্যে কিন্তু আরো কালার হবে।
আচ্ছা, সেই সেই।
আপনারা যারা আমাদের আইটেমগুলো দেখতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন, এমনকি প্রাইস জানতে চাইলে প্রাইস জানতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে
এছাড়াও এই আরেকটা শার্ট, এটা কিন্তু এখনো আসে না, আসবে সামনে, কামিং সুন।
কামিং সুন।
এটা কিন্তু এই ঈদকে কেন্দ্র করে এছাড়াও এই আরেকটা কালার খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল, মানে বাচ্চাদের জন্য এগুলোর সাথে যদি আপনি ডেনিমের ফ্যান নেন, আমাদের কাছে কিন্তু ডেনিম আইটেম দেখাবো, খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল চলে আসছে।
স্টাইপের শার্ট, খাড়া স্টাইপ। ভালো ম্যাচিং হবে আর কি ডেনিম প্যান্ডেলে।
এছাড়াও কিন্তু আমাদের কিডসের এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
গিটসের মধ্যে চেক শার্ট। হ্যাঁ,
জি জি, চেকের মধ্যে চেক শার্টগুলো কিন্তু বেশি চলে, ঈদকে কেন্দ্র করে এই শার্টগুলো কিন্তু বেশি চায় কাস্টমার। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরেকটা শার্ট আছে
ওকে, সলিড। ওরে ভাই, শেষ।
সেই জিনিস ভাই, এটাও কিন্তু অল্প কিছু আছে, যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা অলরেডি শেষ পর্যায়ে, মানে আসার পরে অলরেডি সেল হয়ে গেছে। এবং কি আমি আরেকটা কথা বলে দিই, আমার এখান থেকে নিয়ে কিন্তু অনেকে ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় উত্তরার 9 নাম্বার সেটাও কিন্তু হোলসেল করতেছে।
হুম
ইনশাল্লাহ আপনি আমাদের বাইং হাউসে আসেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। ইনশাল্লাহ মার্কেট থেকে আপনি যে প্রাইসে নেবেন গ্যারান্টি দিচ্ছি, আমার এখানে আসলে মিনিমাম 5 টাকা হলেও কম পাবেন সর্বনিম্ন প্রাইস।
হুম ওকে ওকে ভাই, তারপরে
এছাড়াও একটা টি শার্ট দেখতেছেন, খুবই ফ্যাশন, কিডসের 6 মাস থেকে 36 মাসের, এটার মধ্যে কালার হবে 4টা।
ও 6 থেকে 36 মাস।
এই আরেকটা ডিজাইন দেখতেছেন, এটার মধ্যেও কিন্তু কালার হবে 4টা, এটাও কিন্তু 6 মাস থেকে 36 মাসের।
4।
এছাড়াও এই আরেকটা কালার হবে, এটাও কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, খুবই ফ্যাশনেবল প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে, ওকে,
এছাড়াও কিন্তু এটার মধ্যে টি শার্ট এবং ম্যাগি দুইটাই হবে, দুইটাই হবে।
দুইটাই হবে না?
যেমন এই ডিজাইনটার মধ্যে দুইটা ডিজাইন হবে। এগুলো আমাদের কোয়ালিটি প্রোডাক্ট, খুবই ফ্যাশনেবল এবং কি আনকমন ডিজাইন, ঈদকে কেন্দ্র করে আনা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে ঈদ আসতেছে, রমজান আসতেছে, এই ঈদকে কেন্দ্র করে কিন্তু এই আইটেমগুলো আনা। 4 থেকে 14 বছরে এই নতুন আসছে কিন্তু এটা খুবই ফ্যাশনেবল।
একদম নতুন কালেকশন, 4 থেকে 14 বছর সাইজ।
দেখেন
এবং গলায় দেখেন সুন্দর একটা প্রিন্ট করা আছে, রিবের উপরে প্রিন্ট করা কিন্তু, ঠিক আছে?
এগুলো উঠবে না ভাই, আর প্রত্যেকটাই কিন্তু হাইডেন্সি প্রিন্ট এগুলা।
স্ক্রিন প্রিন্ট তো উঠবে না। ওকে ওকে ভাই, তারপরে ডিজাইনটা সুন্দর, ওটা দেখেন।
এছাড়াও কিন্তু এই আরেকটা ডিজাইন দেখেন,
ওরে ভাই দেখেন সেই গ্রাফিক্স, অস্থির গ্রাফিক্স।
সেই ডিজাইন ভাই, সেই ডিজাইন।
হ্যাঁ, আগে কিন্তু এই টাইপের গ্রাফিক্স আপনারা দেখেন নাই, আমিও দেখি নাই, নতুন গ্রাফিক্স।
না না ভাই, এগুলো আর আসে নাই ভাই, সেই জিনিস ভাই। এছাড়াও কিন্তু আরেকটা ডিজাইন আছে,
ওকে, এই গ্রাফিক্সের মধ্যে দেখেন আরেকটা কালার, ওরে ভাই টিম্বারল্যান্ড।
প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইন, 4 থেকে 14 বছরের মধ্যে।
ওকে ওকে,
এগুলো কালার দেখতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন।
4 থেকে 14 বছর সাইজ, অ্যাডাল্ট সাইজ এগুলো।
ভাই বাচ্চাদের গোপন সন্ধান খুঁজলে আপনি আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নিতে হবে না, অনলাইনে নিতে হবে না। অনেক সময় অনেকে অনলাইনে প্রোডাক্ট নিতে গেলে প্রতারিত হয়। ইনশাল্লাহ আপনি অনলাইনে নিতে হবে না, জাস্ট একবার আসেন, পরে বিশ্বাস হয়ে যাবে আশা করি।
এই যে দেখেন ম্যাগি হাতা, ভাই ম্যাগি হাতা তো অনেক দেখেন, কিন্তু এরকম ভালো ফ্রেশ কাপড়, সিঙ্গেল জার্সি কাপড়, সাইডে রিপ, ঠিক আছে?
ভাই অনেকে মেগিয়ে টাউন এগুলো রিপগুলো ম্যাচিং ভাই, কোয়ালিটি
এই দেখেন রিপ দিয়া এরকম ম্যাগি হাতা, মানে এগুলো তো 20 টাকা বেশি হবে ভাই, এটাই স্বাভাবিক নর্মাল মালের চেয়ে।
প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন, 4 থেকে 14 বছরের মধ্যে মেগি ভাই।
কোয়ালিটি ভালো হলে দাম তো একটু বেশি হবে। ওকে নাইস।
এছাড়াও এই আরেকটা ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করতেছি ভাই।
ঠিক আছে, middle class, low middle class এবং হাই ক্লাস সব জায়গার দোকানদাররা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন।
এছাড়া আজকে একটা আনকমন একটা প্রোডাক্ট দেখার দেখেন, 6 pocket cargo pant
Wow, Eid collection, 6 pocket cargo pant, colour কি একটাই ভাই?
ভাই, কালার আছে 7-8টা, ডিজাইন আছে 500 থেকে 6টা
7 থেকে 8টা কালার আছে, চমৎকার ডিজাইন দেখেন। ব্যাকপার্টটা কেমন ভাই?
ভাই। ব্যাকপার্টটা এই যে এই জিনিস।
Wow wow wow,
এছাড়াও কিডসের একটা শর্ট প্যান্ট চলে আসছে, কিডসের 6 মাস থেকে 36, কালার হবে 7-8টা।
nice. 6 মাস থেকে 36 মাস, এটা কয় মাসের?
আচ্ছা, তারপরে
ভাই, সেই জিনিস। এছাড়াও এই একটা টেরিস শর্ট প্যান্ট চলে আসে,
টেরি শার্ট প্যান্ট, বেবি টেরি নাকি বড় টেরি?
বড়, এটা 6 থেকে 16 বছর ভাই।
6 থেকে 16 না? এগুলো আপনারা নিতে পারবেন, দেখেন ফ্যাশনেবল আছে। আচ্ছা, তারপরে ভাই জগার্স কি ফুল প্যান্ট?
এছাড়াও একটা জগার্স দেখা,
জগার্সের মধ্যে আপনার ফুল লং প্যান্ট, 6 পকেট, তো দেখতে পাচ্ছেন ভাই।
6 পকেট জগার্স, প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইনের ভাই।
রং উঠবে না তো?
এগুলো রং উঠলে আমি মানে জীবন ব্যবসা ছাড়ে দিব।
ওয়াশ গ্যারান্টি,
আর যদি কেউ বলে রং উঠছে এই ডিজাইনের
ব্যবসা ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, ভাইদের দাম বেশি তো এই জন্য এই কথা বলে। আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন, এটা কিন্তু জোস ভাই,
ভাই, সেই কালার, প্রত্যেকটা কালারে আনকমন ডিজাইন
মানে একটা ধরলেই মনে হয় যে একটা মোম পালিশ ভাব, চমৎকার কালেকশন।
এবং কি স্প্যান্ডেক্স আছে,
স্প্যান্ডেক্স আছে এবং জিএসএম ভালো, অনেক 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 আপনার গ্যাবারিং প্যান্ট আছে একদম পাতলা, জিএসএম ভালো।
খুবই কোয়ালিটি। 6 থেকে 16 বছর পর্যন্ত ভাই, 6 থেকে 16 বছর।
ওকে, আচ্ছা, তারপরে ডেনিম প্যান্ট, এই যে দেখেন ডেনিম প্যান্ট, 4 থেকে 14 বছর বাচ্চাদের এই টাইপের ডেনিম দিয়ে কেউ প্যান্টই করে না।
এছাড়াও ডেনিমের কিছু প্যান্ট দেখাচ্ছি, 4 থেকে 14 বছরের,
দেখেন প্যান্টের কাপড়ের ফিনিশিং দেখেন, এবং সেমি আপনার এটা হচ্ছে স্লিম ফিট কিন্তু একদম।
খুবই কোয়ালিটিফুল। এবং কি আপনি দেখেন স্প্যান্ডেক্স দেখেন, এরকম এমব্রয়ডারি করা থাকবে, লোগো সব বাটনের মধ্যে এমব্রয়ডারি থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট ভাই, একবারে সেই প্রোডাক্ট।
ওকে, তারপরে
এগুলো যদি একটা রিজনেবল প্রাইসে নিতে চায় আমার হাউসে আসতে হবে ভাই। প্রত্যেকটা কোয়ালিটি আনকমন। এই একটা প্রোডাক্ট দেখছেন, এটা কিন্তু সামনে আসবে, হয়তো 5 দিনের ভিতরে চলে আসবে।
5 দিনের মধ্যে চলে আসবে।
প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন দেখেন ভাই, এটা কিন্তু গার্লসের।
ওকে,
এছাড়াও আমাদের এখানে আরো কিছু প্রোডাক্ট আছে ডেনিমের, 4 থেকে 14 বছর দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইন দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এই দেখেন আরেকটা ডেনিম প্যান্ট, 4 থেকে 14 বছর সাইজ।
এছাড়াও এই আরেকটা ডিজাইন চলে আসছে দেখেন, লামার্টিনা, খুবই আনকমন ডিজাইন,
আচ্ছা, লা মার্টিনা ডেনিম প্যান্ট, এবার অনেক ভালো ডেনিম প্যান্ট করছেন বয়েজের, মানে একদম গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি।
অসাধারণ ডিজাইন। এগুলো কিন্তু হিউজ চলতেছে এখন অলরেডি।
অনেক ডেনিম প্যান্ট আছে দেখলেই মনে হয় রং উঠে যাবো, কেমন একটা আলগা আলগা ভাব, বাট এটা দেখলেই মনে হচ্ছে না এটা গার্মেন্টসের মাল, এটা রং উঠবে না, ঠিক আছে।
না, এগুলো কালার কস গ্যারান্টি আছে ভাই। ভাই সুইং কোয়ালিটি গুলো দেখেন ভাই, একটু সুইং কোয়ালিটি দেখেন, সেই সুইং ভাই, এরকম সুইং আশা করি কেউ দিতে পারবে না।
হুম
এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট সেই, মানে যারা দোকানের জন্য উঠাবে, একটা কাস্টমার তো আরো 10টা কাস্টমার আসবে, গ্যারান্টি দিচ্ছি, কাস্টমার নষ্ট হবে না।
হুম হুম মানে এখান থেকে প্রোডাক্ট নিলে আপনার কাস্টমার বেস তৈরি হবে, আপনার ভবিষ্যৎ ব্যবসা উজ্জ্বল হবে। এ দেখেন
প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন, এক্সপোর্টের 100% এক্সপোর্টের ডেনিম প্যান্ট এটা। নেক্সট 100% এক্সপোর্টের ভাই, 100% এক্সপোর্টের।
এটা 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 100%। ওকে,
এবং স্প্যান্ডেক্স আছে দেখেন ভাই, খুবই কোয়ালিটিফুল। এছাড়া কিন্তু আজকে আরো কিছু সেটে কালেকশন দেখাবো।
সেট চলে আসছে ভাই 2 থেকে 12 বছরের মধ্যে।
জি ভাই, 2 থেকে 12 বছরের মধ্যে টি শার্ট এবং কি টাইসের সেট, টপস যেটাকে বলি আমরা, টপ সেট যেটাকে বলি, টি শার্ট এবং
আচ্ছা, এটা হচ্ছে full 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 set, long set আর কি।
Long set.
ওকে, গার্লসের।
এছাড়াও কিন্তু আমাদের এখানে শর্ট প্যান্ট এবং কি ফার্স্ট আসছে, এর আগে আসে নাই, কোনোদিনই আসে নাই।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন, মারাত্মক সুন্দর।
সেই জিনিস যারা অনলাইনে এবং যাদের শোরুম আছে, যাদের দোকান আছে, এই আইটেমগুলো কিন্তু হিট করবে ভাই ঈদে।
ওকে ওকে ভাই, তারপরে
প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন, এটার মধ্যে কিন্তু আরো কালার হবে। এই আরেকটা কালার দেখেন, পিঙ্ক কালারের মধ্যে, খুবই কোয়ালিটিফুল।
জোস ভাই জোস, মাশাআল্লাহ ভাই।
প্রত্যেকটা কালারে মানে যারা নিবে তাদের দোকানের লুক চেঞ্জ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।
এই টাইপের প্রোডাক্ট নিলে আশা করি আপনারা এগুলো প্রোডাক্ট নিয়ে বিক্রি যখন করবেন, আমাদের জন্য একদম মন থেকে আপনাদের দোয়া চলে আসবে, আমরা যারা ভিডিও করি তাদের জন্য।
আর আমরা ইনশাল্লাহ সবসময় চিন্তা করি কাস্টমার কি চায়। একটা দোকানদার জন্য আমার থেকে প্রোডাক্টটা নিয়ে যাওয়ার পরে সেল করে একটু মজা পায় যে আমি একটা আইটেম আনছি, আমি সেল করতে পারলে আপনি মনে করেন আরো আইটেম আনবো ওর থেকে যাইয়ে, ওরকম চিন্তা ভাবনা থেকেই বলতেছি আপনারা আসেন, দেখেন পছন্দ হলে প্রোডাক্ট নেন।
ওকে ওকে,
এছাড়াও কিন্তু এই একটা সেট চলে আসছে দেখেন বয়েজের, শর্ট প্যান্ট সেট অনেকে কিন্তু খুঁজতেছে, পাচ্ছে না। ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ এরকম হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে, হিউজ সেট নিতে পারবেন।
ওকে ভাই, তারপরে
এগুলো কিন্তু আমরা কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি, এগুলো কিন্তু কালার কস্ট গ্যারান্টি, কালার নষ্ট হবে না, জ্বলবে না। এছাড়াও এই আরেকটা সেটের কালেকশন দেখাচ্ছি ভাই, এটা 2 থেকে 12 বছর, 2 থেকে 12, এরকম কিন্তু হিউজ সেটের কালেকশন আছে।
এটা সাইজ কত থেকে কত? 2 থেকে 12 বছর।
6 থেকে 16 বছর পর্যন্ত সেট আছে বর্তমানে। যারা আমাদের আইটেমগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইনের, এবং কি যেমন এটা দেখতেছেন, এটা টেরি ফেব্রিক্স, ওইরকম মোটা টেরি না, একবারে পাতলাও না, নেট বেবি টেরি যেটাকে বলি আমরা, খুবই কোয়ালিটিফুল।
বেবি টেরি আর কি।
এগুলো কিন্তু বাচ্চাদের খুবই ভালো মানাবে এবং কি স্মার্ট দেখাবে। প্রত্যেকটা মানে বাবে চায় বা তার ছেলের জন্য একটু ভালো কোয়ালিটি, কি সুন্দর দেখাচ্ছে, মানে ছেলেটা প্রিন্সের মতো লাগে এরকম <laughs> দেখে ভালো একটা প্রোডাক্ট নেওয়ার জন্য। ইনশাল্লাহ প্রত্যেকটা দোকানদার আমাদের এই আইটেমগুলো কিন্তু ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবে এগুলো দেখেই।
ওকে ভাই, তারপর কোন কালেকশন দেখবো ভাই?
এছাড়াও আর একটা সেটের কালেকশন দেখাচ্ছি আমি ভাই, 2 থেকে 10 বছর ভাই।
এটা কত থেকে কত সাইজ? 2 থেকে 10।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন, দেখেন এটার সাথে যে আপনি ফ্যানটা মিলান সেই লাগবে ভাই, প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইনের।
ওয়াও, নাইস কালেকশন। হুম হুম
আমি কি বলবো ভাই, আমার এখানে আসলে ইনশাল্লাহ ভাই, আমার এখানে কেউ আসলে আশা করি ইনশাল্লাহ রিটার্ন যাবে না, যে একটা গ্যারান্টি দিচ্ছি। আমাদের এখানে আসলে আনকমন কিছু ডিজাইনের সেট এবং কি ফ্রক এবং কি প্যান্টের কালেকশন আশা করি ইনশাল্লাহ পাবে। আর প্রত্যেকটা কোয়ালিটি শোরুম কোয়ালিটি এবং কি বেস্ট, আপনি ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। আশা করি প্রত্যেকটা 50% লাভে সেল করতে পারবেন।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে RNK wholesale point. আমাদের এখানে আসলে আপনি দেখেন প্রত্যেকটাই ভরপুর, প্রত্যেকটাই উইন্টার ক্লোজ করে এখন সামারের আইটেম দিয়ে পুরো এলেছি। এগুলো যা দেখতেছেন সব সামারের আইটেম, এরকম হিউজ আইটেম আছে।
ওকে ভাই, তাহলে
আমরা জাস্ট ভিডিওতে অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি, হয়তো বা 20-25টা। এরকম আমার এখানে প্রায় 200-র উপরে ডিজাইন আছে।
ওকে, তাহলে কি ভাই ভিডিও আজকে শেষ করবো?
জি জি, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরো নতুন কিছু দেখাবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো দর্শক দেখতে পেলেন অনেক আনকমন আনকমন ড্রেস কিন্তু বাচ্চাদের জন্য দেখানো হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।